প্রতি বছর চেরি ব্লসমসের উৎসব উপভোগ করতে পর্যটকদের পছন্দের শীর্ষে থাকে ওয়াশিংটন ডিসি। মার্চের শেষ থেকে এপ্রিলের প্রথম সপ্তাহে হাজারো চেরি প্রেমীদের পদচারণায় মুখর থাকে এই এলাকা। পরিবার, বন্ধু ও স্বজনদের সাথে চেরি ফুলের শুভ্রতায় মেতে ওঠেন পর্যটকরা।
চেরি ফুলের মন মাতানো সৌন্দর্যে মুগ্ধ হয়ে শিল্পী শিউলি বিনিময় করতে চেয়েছিলেন। তবে ওয়াশিংটন ডিসির চেরি ফুল উৎসব দেখলে তিনি হয়তো এর চেয়েও বেশি কিছুর বিনিময়ে মুহূর্তটিকে উপভোগ করার কথা ভাবতেন। ফুলের রাজ্যে বসন্ত বাতাসে চেরির এই বাতাসে দোলানো পাপড়ি মানুষের মনকে আন্দোলিত করে তার নিজস্ব সৌন্দর্যে। এ যেন শীতের রুক্ষতা শেষে বসন্ত উৎসবের গান। চেরির কোমল শুভ্রতা মনে করিয়ে দিচ্ছে জীবন ক্ষণস্থায়ী হলেও এর সৌন্দর্য অসীম। ১০০ বছর আগে জাপান সরকারের দেয়া উপহারের চেরি ফুলের গাছগুলো আজও দুই দেশের বন্ধুত্ব আর সৌন্দর্যের প্রতীক হয়ে রং ছড়াচ্ছে। তাই তো প্রতি বছর চেরির মৌসুম, অর্থাৎ মার্চের শেষ থেকে এপ্রিলের শুরুর সময় চেরি ব্লসমের আকর্ষণে প্রকৃতিপ্রেমীরা ভিড় করেন ওয়াশিংটন ডিসিতে।
খুব ভালো লাগলো, এখানে ফার্স্ট টাইম আসছি। সো অনেক শুনছি, কিন্তু আজকে পারফেক্ট ডে, কারণ আজকে রোদও আছে সুন্দর, আর ওয়েদার ভালোর কারণে আরো বেশি ভালো লাগতেছে।
ও লাইক করে অনেক, তার জন্য আসা এখানে। আমরা অনেক ঘুরলাম, অনেক ভালো লাগলো।
সারা দেশ থেকে এখানে ভিড় করেন দর্শনার্থীরা। বন্ধু ও পরিবার নিয়ে মিশে যান প্রকৃতির সাথে।
অনেক ভালো লাগতেছে। আমি এটা এবার নিয়ে চতুর্থবার আসছি। তো আমি প্রতি বছরই আসার চেষ্টা করি। এবছর আমার বোন, দোলা ভাই, আমার ভাগ্নে ভাগ্নি সবাইকে নিয়েই আসছি।
I'm from Delaware, so we're about 3 hours away from here. So it's very nice to be here and see the diversity of all these different countries here visiting. It's great.
Washington ডিসির চেরি ব্লসম উৎসব বসন্তের সৌন্দর্য ও সাংস্কৃতিক ঐতিহ্যের এক অপূর্ব মেলবন্ধন, যা পর্যটকদের পাশাপাশি স্থানীয়দের জন্য এক অবিস্মরণীয় অভিজ্ঞতা। ফুলের রাজ্যে এক অন্যরকম দুনিয়া। তাই তো প্রতি বছর চেরি ব্লসমের উন্মাদনা টানে হাজারো পর্যটক ভিড় করেন এই স্বপ্নরাজ্যে। Tahia Rubaiyat Opola, TBN24, Washington DC.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।